আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাংলা প্রবন্ধের পূর্ণাঙ্গ একটি আলোচনা, যে আলোচনায় থাকবে সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং প্রবন্ধের শ্রেণীবিভাগ। আজকের এই আলোচনাটি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সকল অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্যই প্রযোজ্য। আমরা আগে প্রবন্ধ বুঝতে হলে, জানতে হলে আমাদের অবশ্যই প্রবন্ধ কী এবং কাকে বলে সেটা জানতে হবে। কোনো মননশীল ভাব কিংবা তথ্য বা তথ্য উপযুক্ত তথ্য উপযুক্ত ভাষার মাধ্যমে যুক্তি পরম্পরায় সুসংহতভাবে প্রকাশিত হয়ে শিল্পরূপ লাভ করলে আমরা তাকে প্রবন্ধ বলি। সমালোচক শ্রীশচন্দ্র দাশ বলেন, কল্পনা ও বুদ্ধিবৃত্তিকে আশ্রয় করিয়া লেখক কোনো বিষয়বস্তু সম্বন্ধে যে আত্মসচেতন নাতিদীর্ঘ সাহিত্যরূপ সৃষ্টি করেন তাহাকে প্রবন্ধ বলে। প্রবন্ধ বলতে আমরা সাধারণত এমন এক ধরনের গদ্য রচনাকে বুঝি যা আলোচনার মাধ্যমে কোনো বিশেষ বক্তব্য, দৃষ্টিভঙ্গি কিংবা বিষয় অন্তর্গত বক্তব্যকে উপস্থাপন করে চিন্তা এবং যুক্তির পরস্পর মিলনে পাঠককে একটি সিদ্ধান্তে উপনীত হতে সহায়তা করে। প্রবন্ধে প্রবন্ধকে আমরা ভাঙলে পাই প্রযোগ বন্ধযোগ অন। এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে প্রকৃষ্ট রূপে বন্ধন। এ বন্ধন প্রকৃতপক্ষে ভাবের বন্ধন, চিন্তার বন্ধন এবং যুক্তির বন্ধন ও ভাষার বন্ধন। এবার আমরা দেখব প্রবন্ধের বৈশিষ্ট্যসমূহ। প্রবন্ধ একটি নির্দিষ্ট বিষয়কে অবলম্বন করে প্রবন্ধ রচিত হয়। এখানে লেখকের মনোভঙ্গি বড় ভূমিকা পালন করে। প্রবন্ধ লেখকের কল্পনার অবকাশ নেই। তথ্য ও বিষয়ের প্রাধান্যই প্রবন্ধের গৌরব। প্রবন্ধে লেখকের আত্মপ্রকাশই প্রধান। প্রবন্ধ লেখকের দৃষ্টি নিজের অন্তর অনুভূতিতেই নিবদ্ধ থাকে। প্রবন্ধ প্রায়শই চিন্তা গভীর এবং দৃঢ়কায় হয়ে থাকে। প্রতিটি বিষয়কে অনিবার্য ভাষ্যরূপের মাধ্যমে প্রকাশ করাই প্রাবন্ধিকের ধর্ম। প্রাবন্ধিকের ব্যক্তিত্বের প্রসঙ্গটিও তাৎপর্যপূর্ণ। প্রবন্ধের বিষয়বস্তুকে যথার্থ রূপে প্রকাশের জন্য দৃষ্টিভঙ্গি ও ভাষারীতি সম্পর্কে লেখককে সচেতন হতে হয়। এবার আমরা দেখব প্রবন্ধের শ্রেণীবিভাগ। প্রবন্ধ প্রধানত দুটি শ্রেণীতে ভাগ করা যায়। একটি হচ্ছে বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ, অপরটি হচ্ছে ব্যক্তিনিষ্ঠ বা মনময় প্রবন্ধ। এবার আমরা দেখব বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ কী। সমালোচক শ্রীশচন্দ্র দাশ বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ সম্পর্কে বলেছেন, বিষয়বস্তুর প্রাধান্য স্বীকার করিয়া যে সকল বস্তুনিষ্ঠ প্রবন্ধ লিখিত হয় তাহাদিগকে তন্ময় বা বস্তুনিষ্ঠ প্রবন্ধ বলা যাইতে পারে।
বস্তুনিষ্ঠ প্রবন্ধে লেখক নিরাসক্তভাবে বিষয়ের উপর কৃতিত্ব স্থাপন করে যুক্তি শৃঙ্খলার মাধ্যমে গভীরভাবে বিষয়ে বিশ্লেষণ করেন। এ জাতীয় প্রবন্ধ আমাদের বুদ্ধিকে তীক্ষ্ণতর দৃষ্টিতে সমুজ্জ্বল জ্ঞানের পরিধিকে প্রশস্ত করে তুলে বুদ্ধি, চিন্তা বা জ্ঞানের পিপাসা মেটায়। পাশাপাশি গুরুগম্ভীর প্রশ্ন বা জীবন সমস্যা অবলম্বনে সূক্ষ্ম আলোচনা করে মীমাংসার সন্ধান দেয়। বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষা বিবিধ প্রবন্ধ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধমালা, মুনির চৌধুরীর বাংলা গদ্যরীতি এ জাতীয় প্রবন্ধের উদাহরণ। তন্ময় প্রবন্ধকে কয়েকটি ভাগে আবার ভাগ করা যায়, যেমন তথ্য প্রদান প্রবন্ধ, রাষ্ট্র বিজ্ঞানের বিচিত্র প্রসঙ্গ, নিসর্গ প্রসঙ্গ, সমাজ ও সংস্কৃতিমূলক প্রবন্ধ, বিবৃতি বা বিবরণমূলক প্রবন্ধ, বিখ্যাত ব্যক্তিবর্গের জীবন বৃত্তান্তমূলক রচনা কিংবা ইতিহাস, ঐতিহ্য, সমসাময়িক ঘটনা বিষয়ক রচনা, ভাবনাশ্রিত প্রবন্ধ, দর্শন, ধর্ম ইত্যাদি তত্ত্বমূলক রচনা, সমালোচনামূলক প্রবন্ধ, শিক্ষা ও সাহিত্য বিষয়ক নানা সমালোচনাধর্মী রচনা। এবার আমরা দেখব ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ। যে প্রবন্ধে লেখকের ব্যক্তিচিন্তা অপেক্ষা ব্যক্তির হৃদয়ই প্রধান, তাকে ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ বলে। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধে ব্যক্তিগত সৌরভই শ্রেষ্ঠ আকর্ষণ। এ প্রবন্ধ ব্যক্তিনিষ্ঠ ভাব প্রধান। এসব প্রবন্ধ জ্ঞানের বিষয়কে লঘু কল্পনা প্রদীপ্ত করে হাস্যোজ্জ্বল রূপে আমাদের মুগ্ধ করে। এই জাতীয় প্রবন্ধে বিষয়বস্তু অপেক্ষা লেখক পাঠককেই বেশি গুরুত্ব দেন পাঠককে বেশি গুরুত্ব দেন এবং পাঠকের সাথে অভিন্ন হয়ে একান্ত আপনজনের মতো নিজ কথাটি বলেন। লেখক এখানে নিজেকে নিবেদন করেন, ফলে লেখকের ব্যক্তিসত্তার আত্মপ্রকাশ ঘটে। বঙ্কিমচন্দ্রের কমলাকান্তের দপ্তর, রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধ এ জাতীয় প্রবন্ধের উদাহরণ। মোহিতলাল মজুমদার ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধকে দুই শ্রেণীতে ভাগ করেছেন, যথা উপকরণের মনপ্রধান প্রবন্ধ। এ জাতীয় প্রবন্ধে লেখক মনের স্থূল অনুভূতিকে হাস্যরসাত্মক উপকরণের মাধ্যমে প্রবন্ধের পট নির্মাণ করেন। অন্তরানুভূতি প্রদান প্রবন্ধ। এ জাতীয় প্রবন্ধে লেখক মনের স্থূল আবরণ ভেদ করে সূক্ষ্ম স্তরে অবতরণ করেন এবং শাশ্বত মানবিক প্রবৃত্তির রহস্য ও সৌন্দর্য তন্ময় হয়ে তার দৃষ্টিতে উপস্থাপন করেন। তো এই ছিল আজকের প্রবন্ধ সম্পর্কিত আলোচনা। আশা করি সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।